আরে অনুসরণ কাকে বলে শোনেন। আরে এই জমানার মধ্যে আফ্রিকার নিগ্রো কালো না সাদা, আরে ওরা তো নাইজেরিয়ার মানুষ, একেবারে পাতিলের তলার চাইতো কালো হয়ে থাকে, ওদের চুলগুলো কোকড়ানো কোকড়ানো হয়ে থাকে, সুপারির চোকলার মতন চুলগুলো বড় শক্ত থাকে, আপনার আমার মতন এমন সুন্দর তাদের চুল না। কিন্তু দিলের মধ্যে যদিও মানুষটা কালো, যদিও মানুষটা কালো দেখতে ভালো না, কিন্তু দিলের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে পরিপূর্ণ। নবীকে অনুসরণ কেমনে করবে? ওই নাইজেরিয়ার মানুষটা, কালো মানুষটা শুনছে আমার আপনার নবী মাঝখান দিয়ে সিঁথি কাটতেন। একটা সময় আল্লাহ রসুল মাঝখান দিয়ে সিঁথি কাটতেন। এই জমানার ঘটনা। ওই আল্লাহর বান্দা নাইজেরিয়ার মানুষটা দেখতে কালো, চুলগুলো কোকড়ানো, বড় কোকড়ানো। ও ভাবতেছিল, আরে আমার নবী তো মাঝখান দিয়ে সিঁথি করছে, আমি কেন করব না? ও আয়নার সামনে দাঁড়াইয়া চুলগুলাকে যতই চেষ্টা করে দুই ভাগ করতে, কিন্তু দুই ভাগ আর হয় না। আল্লাহু আকবার। ওই আল্লাহর বান্দা কাজটা কি করলো? রডকে পোড়াইয়া গরম উত্তপ্ত বানাইয়া মাথার উপর দিয়া নিচ দিকে যখন টান দেয়, চুলগুলো মাঝখান থেকে সরে আসে একটা স্মৃতির মতো বানাইয়া। এরপর অনুসরণ করার জন্য বলে, নবী আপনার অনুসরণ করতে চাই, এই চুল আপনার অনুসরণ করতে দেয় না। আমি আমার এই চুলকে রাখবো না, আমার এই মাথার চামড়াকেও প্রয়োজন নাই। আল্লাহ তো বলছেন আপনাকে অনুসরণ করার জন্য এই চুল বাঁধা, এই চামড়া বাঁধা, এই জন্য আমি এই চুলও রাখবো না, চামড়াকেও রাখবো না। অনুসরণ কাকে বলে? আরে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগের ঘটনা আপনাকে শুনাইলাম না, ওগুলো তো হইল আরো করুণ কাহিনী। নবীর অনুসরণ করতে যাইয়া ঘর চলে যায়, কোনো আফসোস নাই। নবীকে মহব্বত করতে যাইয়া বিবি চইলা যায়, কোনো আফসোস নাই। নবীকে মহব্বত করতে যাইয়া সাহাবায়ে কেরাম রক্তের বন্যা বসাইয়া দেয়, তারপরও জানের কোনো আফসোস নাই। নবীকে মহব্বত করতে যাইয়া আরে মাকে নিয়ে যায়, কোনো আফসোস নাই। নবীকে মহব্বত করতে যাইয়া বাবা বলে, সন্তান তোমাকে ত্যায্য পুত্র কইয়া দিলাম, বলে সমস্যা নাই। নবীকে মহব্বত করতে যাইয়া, দিনকে ভালোবাসতে যাইয়া হাত কেটে ফেলে, বলে না না কোনো সমস্যা নাই। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরে নবীর জন্য দিনের জন্য অনুসরণ কাকে বলে যুবক শোনো, হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাছের সাথে বেঁধে ফেলে। আল্লাহু আকবার। বলে হাবিব অনুসরণ বাদ দিবে কিনা? বলে না না না। একটা হাত দেহ থেকে যখন কেটে ফেলে দেয়, আপনি বলেন ওই সাহাবীর অবস্থাটা কেমন হইয়া যায়? হাবিব অনুসরণ বাদ দিবে কিনা? বলে এইটা তো হইতেই পারে না। আরেকটা হাত যখন কাটিয়ে দেয়, দুই হাত কিন্তু এখন নাই। আল্লাহর রসুলের সাহাবী হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে অনুসরণ ছাড়বে কিনা? বলে না না, হইতে পারে না। দুইটা পা গোড়ালি থেকে কাটিয়া দেয়। ওই আল্লাহর বান্দা হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাত এবং পা যখন নাই, এইবার তো হাত দিয়া ইশারা করতে পারে না, হাবিব অনুসরণ বাদ দিবে কিনা? আল্লাহ রসুলের সাহাবী হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে না না না, এইটা হইতে পারে না। ও মুসলমান নারায়ণগঞ্জবাসী, পদ্মার অন্তরস্থলের মা এবং বোন শুনে নাও, অনুসরণ কাকে বলে রে মা? ও বোন, অনুসরণ কাকে বলে? যুবক কিশোর নির্বিশেষে মানুষ শুনে নাও, অনুসরণ কাকে বলে? হাত কাটা পা কাটা যখন বলছে না আমি অনুসরণ বাদ দিব না, জিহ্বাটাকে টান দিয়া ধরিয়া গোড়ালি থেকে কাটিয়া দিয়া বলে হাবিব এখন কি অনুসরণ বাদ দিবি কি না? আল্লাহু আকবার। জিহ্বা যখন নাই, ওই কাটা জিহ্বা দিয়া তো কথা বলা যায় না। মালিকের কাছে বলে মৌলা তোমার নবীকে অনুসরণ করতে বলছো, হাত ছিল নাই, পা ছিল নাই, জিহ্বা দিয়া নিষেধ করলাম, জিহ্বাটাও নাই রে মালিক। ও আল্লাহ, জিহ্বাটাও নাই, ইশারা দিয়া বলে। এইবার বলে মাথা নাড়াইয়া, হাত কাটা মাথা কাটা হাত নাই, এরকম পা যখন নাই, জিহ্বাটাও বলার মতন নাই। এইবার গলা দিয়া মাথা নাড়াইয়া বলতেছে না না না, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ ছাড়ব না। রাগ হইয়া গেছে, হাত কাটা আরে পাও কাটা, জিহ্বা দিয়া নিষেধ করেছিল, জিহ্বাটাকে গোড়ালি দিয়া কাটা। এখন কি করবে? রাগ হইয়া বলে ওকে গাছ থেকে খোলো, বাদগুলো খুলে দাও। এরকম জমিনের মধ্যে চিৎ কইরা শোয়া দিয়া দেহটাকে যখন গলাটাকে গদ্দানটাকে আলাদা কইরা ফেলে রে মুসলমান, আল্লাহু আকবার। এইবার বলে ও হাবিব বল বল বল, এখন এই অনুসরণ বাদ দিবি কিনা? বলে না না না। কাটা মাথা এইবার নাড়াইয়া বলে না, আমি আল্লাহর রসুলের অনুসরণ ছাড়ব না। মুসাইলামাতুল কাযযাব দুশ্মন, আল্লাহর রসুলের দুশ্মন, বড় রাগ হয়ে গেল।
হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জমিনের মধ্যে কাঁথা কাটা মাথাটাকে, বডিটাকে, হাত পা কাটাগুলোকে, দেহটাকে কি অবস্থা করছে রে মুসলমান। তুমি কাকে অনুসরণ করবা? এই তো আসতেছে থার্টি ফার্স্ট নাইট ডে, আল্লাহ মাফ করেন, আজকে ডিসেম্বরের সাতাইশ তারিখ, এই মাত্র দুই তিন দিন পরেও তোমরা কার অনুসরণ করবা? ও যুবক, তুমি কাকে ভালোবাসবা? আমার আল্লাহ আরশে আজিম থেকে কিন্তু কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখবে, আমার সাহাবায়ে কেরাম তোমাদের কাছে দিন পৌঁছাইতে যাইয়া রক্তের সাগর দিল, কল্লা দিল, বিবি হারাইল, সন্তান হারাইল, সব কিছু হারাইল, আর নিজের দেহটাকে টুকরা টুকরা করে দিয়া ও দুই হাজার চব্বিশ সালের মুসলমান নারী এবং পুরুষ, তোমাদের কাছে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রক্ত দিয়া যেই দিন দিয়া দিল, আসতেছে থার্টি ফার্স্ট নাইট ডে, জানুয়ারির প্রথম তারিখ, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন তুমি এখন কি ওই ইহুদি খ্রিস্টান রোমানদের পৌত্তলিককে, পুত্তি পৌত্তলিককে, পূজারীদেরকে ভালোবাসো না আমার রসুলকে অনুসরণ করো? আমার আল্লাহ কিন্তু কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখবেন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাটা হাত, কাটা পা, কাটা জিহ্বা, এই দেহ থেকে মাথাটাকে যখন আলাদা করে জমিনের মধ্যে চিৎ করে ফেলে দেয়, এরপর তার শরীরটাকে কসাইরা যেরকম গরুর গোস্ত আপনারা কিনেন রে মুসলমান, হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে গোস কসাইয়ের মতন গোস্তের টুকরা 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 কইরা ফেলে। এই দিন তো হইল সেই দিন। মোহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা, নবীর উম্মত, এই দিন কিন্তু এমনি এমনি আসে নাই। আরে যুগে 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 ওলামায়ে কেরাম সাক্ষী, এই দিনকে টিকায় রাখার জন্য, এই দিনকে ধরে রাখার জন্য, এই দিনকে আল্লাহ রসুলকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনকে জীবিত করার জন্য, সমুন্নত করার জন্য, জিন্দা রাখার জন্য কেয়ামত পর্যন্ত এই দিন যতদিন বাকি থাকবে। আজকে যদি আপনারা আমাদের কেউ ইঙ্গিত করেন, আরে আলেমদের মধ্যে এত ভেজাল কেন, কি বলে কি বলে না, আরে বইলা থাকে, বলে আলেমদের আপনারাই এত দলাদলি কেন, আপনারা কি পারেন না তাবলিগের মধ্যে একটা দল হয়ে যাইতে? ওরে ভাই, তুমি কাদের সাথে আমাদেরকে মিলতে বলছো জানো? যদি আজকে হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম যদি তাদের সাথে মিশত, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহর কসম করে জন্মে গালে বানেই আল্লাহর ঘর মসজিদের পবিত্র জুমার দিনে মিম্বরে বসে বললাম, আজকে যেই সন্ত্রাসী কারবারগুলো করলো, ওই দিন যেই সন্ত্রাসী কারবারগুলো করলো, তখন আপনারাই তো বলতেন আপনারা সন্ত্রাসীদের সাথে মিলছেন, আপনারা ভালো কোথায়?